আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য দুটি সুখবর রয়েছে। প্রথম সুখবর হচ্ছে নবম জাতীয় পে স্কেল ঘোষণা। প্রজাতন্ত্রের কর্মচারীদের বেতন ভাতা বৃদ্ধির লক্ষ্যে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে অর্থের সংস্থান রাখা এবং সর্বনিম্ন বেতন ত্রিশ হাজার টাকা করা সহ ছয় দফা দ্রুত বাস্তবায়নের দাবি জানিয়েছেন বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন। দ্বিতীয় সুখবর হচ্ছে জাতীয় প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে নতুন করে দাবি জানান সংগঠনের নেতারা। দাবিগুলো হচ্ছে গ্যাস, বিদ্যুৎ ও পানির বিল ভাতা হিসেবে প্রদান করা, বিনা সুদে গৃহ নির্মাণ ঋণ প্রদান, টাইম স্কেল সিলেকশন গ্রেড পুনর্বহাল, আউটসোর্সিং প্রথা বাতিল এবং সচিবালয় ন্যায় এক ও অভিন্ন নিয়োগে বিধি প্রণয়ন করা।